안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 41তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
확장 হলো বর্ধিত, 연습 হলো অনুশীলন, 듣기 হলো লিসেনিং, 대부분 হলো স্ক্রিপ্ট। বর্ধিত অনুশীলনের লিসেনিং স্ক্রিপ্ট। 1 নম্বরে হলো রিরিশি মহসুল ঝুম ফাগায়া হানুন্দে মাংচি মত বৎস। রিরি লিলিশি লিলি সাহেব মহসুল কি ঝুম একটু ফাগাইয়া প্যারাক একটু লাগাইতে হানুন্দে হবে। মাংচি মত ফাচ হাতুড়িটি দেখছি না যে। এর শাব্দিক অর্থ হলো লিলি একটু পেরেক গাড়তে হবে তো, হাতুড়িটি দেখছি না যে। ওদি ঝুম বোয়ায় হো, ওদি কোথায় ঝুম বোয়ায় একটু দেখুন। খুগো নাসামুত এই নেও, খুগো সেটা স্ক্রু দেখছি। নাসামুত মসিমিয়ন থরাই বড় হানুন খেয়ে ঝোয়ায়। নাসামুত স্ক্রু দ্বারা করলে থরাই বড় ড্রাইভার দ্বারা হানুন করার খেয়ে জুসায় ভালো হবে। এর অর্থ হলো শাব্দিক অর্থ স্ক্রু হলে ড্রাইভার দিয়ে করলে ভালো হবে। খরে আয় খরন্দে তবে থ্রাইব ড্রাইভার ওদিয়েছ কোথায় আছে? এর অর্থ হলো তাই, কিন্তু ড্রাইভার কোথায় আছে? সাঙ্গো এ ফসেও গুদামেতে গিয়ে দেখুন। আক্কা একটু আগে রিহান শিগা রিহান সাহেবের সগ ব্যবহার খংবু হামে যন্ত্রপাতির বাক্সে নও ক্ষয় হয়তো টুল বক্সে রেখেছে। এর শাব্দিক অর্থ হলো একটু আগে রিহান ব্যবহার করে হয়তো টুল বক্সে রেখেছে। থাউম খরিমুল বগ মাতনুন থাননা মুনজাঙ্গুল খুরুশিপসিও। থাউম পর্বতে খরিমুল বগ চিত্র দেখে মাতনুন সঠিক থাননা শব্দ অথবা মুনজাঙ্গল বাক্য খুরুশিপসিও বাছাইকরণ।
থপ করাত, বলথু বলথু, থরিল ড্রিল, নাসামুত স্ক্রু প্যারেক। মুলগনুল মালপত্র ছাদগ খুঁজতে ইচ্ছমনিদা আছে। মুলগনুল ঝাড়ুগ ইচ্ছমনিদা মালপত্র কাটতে আছে। মুলগনুর ওমগিগ ইচ্ছমনিদা মালপত্র ওমগিদা স্থানান্তর করতে আছে। মুলগনুল ঝুনবি হাগো ইচ্ছমনিদা মালপত্র প্রস্তুতি করতে আছে বা প্রস্তুত করতে আছে। 3 নম্বর হলো ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করা, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল বিষয়, খুরুশিপসিও বাছাই করুন। খিগেরুল ঝমকম হেয়া হানুনে অতক্ষে হেয়া থেয়। খিগেরুল মেশিনে, ঝমকম হেয়া পরীক্ষা করা, হানুন্দে করলে, অতক্ষে কিভাবে, হেয়া থয় করতে হবে। এর শাব্দিক অর্থ হলো মেশিনটি পরীক্ষা করতে হবে, তাহলে কিভাবে করতে হবে? ওসন সুফেনর নাসারুল ড্যাশ তুকং উল ইয়র ইয়া হেয়। ওসন প্রথমে, সর্বপ্রথমে, সুফেনর রেঞ্চ দ্বারা, নাসারুল স্ক্রু। 3 নম্বরের অ্যান্সার হলো 1। ফুলগো, ফুলগো তো কং উল ইয়ল ইয়া হেয়। ফুলগো খুলতে, তো কং উল ঢাকনাটি, ইয়র ইয়া হেয় খুলতে হবে। প্রথমে রেঞ্চ দ্বারা স্ক্রুটি খুলে ঢাকনাটি খুলতে হবে। এ ফুলগো হলো খুলতে, তুলকো ছিদ্র করতে, ঝাড়ুগো কাটতে, ঝুইগো টাইট করতে। সাবুথ ও থাউম উল ইকো মুরুম এ থাভা শিপসিও। থাউমুল পরবর্তীতে, ইজ্ঞ পরে, মুরুমে প্রশ্নে, থাভা শিপসিও উত্তর দিন। নিচের স্ক্রিপ্টটি পড়ে প্রশ্নের উত্তর দিন।
ঝনুন খাগু খংজাংএস ইলহাগো ইৎসুমনিদা। ঝনুন আমি, খাগু আসবাবপত্র, খংজাংয়ে কারখানাতে, কারখানা থেকে, ইলহাগো কাজ করতে, ইৎসুমনিদা আছে। ইয়োজমুন ইদানিং সেকসাংয়ে টেবিলের মান্দুরুন টেবিল তৈরিতে ঝাগবুল কাজ হাগো করতে ইতনুন্দে আছে ফিরিয় হান প্রয়োজনীয় ঝাগব দুগুগা কাজের যন্ত্রপাতি মানসুমনিদা বেশি। মঞ্জ নাসামোর নামুর 먼저 나무를 자르려면 톱이 필요하고 조립할 때는 못과 망치도 필요합니다. 먼저 প্রথমে 나무를 কাঠ 자르려면 কাটলে 톱이 করাত 필요하고 প্রয়োজন হবে। 조립할 때 ফিটিং করার সময় 못과 পেরেক এবং 망치도 হাতুড়ি দ্বারা 필요합니다 প্রয়োজন। 오늘은 আজ 구멍을 ছিদ্র তুলগো ছিদ্র করতে 작업을 কাজ 했는데 করতে 전기 드릴로 বৈদ্যুতিক ড্রিল সায়ংহামিয়ন ব্যবহার করলে 쉽게 সহজে 할 수 있습니다 করা যায়। 작업을 할 때 작업 হলো কাজ, 할 때 করার সময় 다치지 않게 আঘাত না লাগে 조심해야 সাবধানে 하고 করতে 작업을 কাজ 다 끝는데 সব করতে হবে। 후에는 পরে 작업을 도구 কাজের যন্ত্রপাতি 제자리에 সশরীরে 잘 정리해 ভালোভাবে গুছিয়ে থইয়া হামনিদা থইতে হবে। 책상을 만들 때 필요한 도구가 আনিন খসুল মুয়সিমনিকা? সেকসাং উল টেবিল মান্দুলতে তৈরি করার সময় ফিরিওহান দুগু প্রয়োজনীয় যন্ত্রপাতি আনিন খত বিষয় নয় মুয়তিমনিকা কোনটি? টেবিল বানাতে প্রয়োজন নাই এমন সরঞ্জামাদি কোনটি? থোপ করাত, নিফো নিপল কাটিং, মাংচি হাতুড়ি, ঝনগি থুরিল বৈদ্যুতিক ড্রিল। 4 নম্বরের অ্যান্সার হলো 2, নিফো নিফো। 5 নম্বরে হলো নামজাগা অনুলা হা ঝাগব উল মশিমনিকা। নামজাগা পুরুষটি অনুলাজ হান হান ঝাগবুল মুহসিমনিকা যে কাজ কি করছে সেটা কি, মানে ছেলেটি বা পুরুষটি যে আমাকে অনুল আজ কাজ করছে কোনটি? 5 নম্বরের অ্যান্সার হলো 3, খুমঙ্গুল তুল সুম তোত সুমনিদা খুমঙ্গুল কাঠ ছিদ্র করা, ঝুরিপ উল হ্যাচুমনিদা ফিটিং করা, নামুরুল ঝাল্লাত সুমনিদা নামুরুল কাঠ ঝাল্লাত সুমনিদা কাটতেছে, খদুরুল ঝংরি হ্যাচুমনিদা খদুরুল জুতা ঝংরি হ্যাচুম গোছাচ্ছে। হকজাং ইয়ঞ্চু বর্ধিত অনুশীলন। ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয় খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক উত্তরটি বাছাই করুন। 1 নম্বরে হল ওয়েগুগি রিয়ক জিউন সেন্তএস 컴퓨터를 배울 수 있습니다। 외국인 인력 센터에서 জনশক্তি কর্মসংস্থান সেন্টার থেকে 컴퓨터 কম্পিউটার 배울 수 있습니다 শিখতে আছে। 외국인 বিদেশি থংরুক জংই নিবন্ধনে বিদেশি রেজিস্টার কার্ড ইৎসমিয়ন থাকলে থনুল টাকা নেজিয়ানগ ড্যাশ উল থুরুল সুইৎসমনিদা। 1 নম্বরের অ্যান্সার হল 1, মৌর্য।
무료를 들을 수 있습니다. 외국인 বিদেশি সংরুকজং রেজিস্টার কার্ড 있으면 থাকলে 돈을 টাকা 내지 하고 필요를 বিনা পয়সায় 들을 수 있습니다. তা শেখা যায়। 무료 ফ্রি। 할인 ডিসকাউন্ট 현금, 현금 হলো মূল বেতন, 수수료 হলো কমিশন। 2 নম্বর হলো 오늘 아침에는 호두가 ড্যাশ 않았습니다। 오늘 আজ, 아침에는 সকালে, 도로가 রাস্তা। 2 নম্বর অ্যান্সার হলো 3। 복잡하지 않습니다। 복잡하지 যানজট নেই। 그래서 평소보다 일찍 회사에 도착했습니다. 그래서 তাই 평소보다 অন্য দিনের চেয়ে 일찍 আগে ভাগে 회사에 কোম্পানিতে 도착했습니다 পৌঁছেছি। 안전하지 안전하지 নিরাপদ করে, 시끄럽지 হলো কোলাহল, 복잡하지 복잡 হলে যানজট করতে, 깨끗하지 পরিষ্কার করতে। 2 নম্বর অ্যান্সার হলো 3। 복잡하지 않습니다 যানজট বা ভিড় নেই। 자동차 গাড়ি, ইঞ্জিন ইঞ্জিন। 3 নম্বরের অ্যান্সার হলো 3। 점검하려면 পরীক্ষা করলে, 우선 প্রথমে, 스패너로 রেঞ্চ দ্বারা, 엔진 뚜껑 뚜껑 ঢাকনা, 나사를 풀어야 합니다। স্ক্রু খুলতে হয়। 나사를 স্ক্রু 풀어야 합니다 খুলতে হয়। 그리고 엔진의 문제가 있는지 살펴봐야 합니다. 그리고 এবং 엔진에 문제가 সমস্যাটা ইনিনজি সালফিয়ন ফোয়ায়া হামনিদা, এবং ইঞ্জিনের সমস্যা আছে কিনা ভালো করে দেখতে হয়। ঝমকম হারিয়মিয়ন, ঝমকম হারিয়মিয়ন হল পরীক্ষাতে ছয়শো হারিয়মিয়ন পরিষ্কার করতে, ঝমকম হারিয়মিয়ন পরীক্ষা করতে ছয়শো হারিয়মিয়ন পরিষ্কার করলে। ঝাগবজাং এ সেখিগেরুল সলজি হ্যাৎসুমনিদা, ঝাগবজাংয়ে কর্মস্থলে সে নতুন খিগেরুল মেশিন সলসি হ্যাৎসুমনিদা বসিয়েছে। খোরন্দে খিনং ই নমু মানাস সলমিয়ং সরুল দেশ সায়ংভব মধু ইহে হালসুইত অপসুমনিদা। খুরন্দে তবে খিনং ই অপশন নমু মানাস খুব বেশি হওয়ায় সলমিয়ং সরুল বর্ণনার দ্বারা সায়ংভব, 4 নম্বরের অ্যান্সার হলো 1, বর্ণনার দ্বারা ইকোদ পড়েও সায়ংভব ব্যবহার পদ্ধতি মধু ইহে হালসু অপসুমনিদা, মোট ইহে হালসু কিভাবে করতে হবে তা বোঝা যায় না। এর শাব্দিক অর্থ হলো কিন্তু অপশন এত বেশি যে ম্যানুয়াল পড়েও কিভাবে করতে হবে তা বোঝা যায় না। ইলগয় পড়তে, ইগোইয়া পড়া, ইগস পড়ায়, ইগো দাগা পড়া অবস্থায়, ফারুম উচ্চারণ, ঝংরি ঝংর সিমরি থামরা ছাগুল ঝংরি হাসেও সিমরি হাগুল ঝনখং হে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।